DNA এর চারটি নাইট্রোজেন বেসের মতো এখানে RNA তেও চারটি বেস থাকবে, RNA তেও চারটি বেস থাকবে। শুধু এখানে ব্যতিক্রম হিসাবে এখানে থায়ামিনের বদলে থাকবে হচ্ছে ইউরাসিল, এটা হলো এখানে ব্যতিক্রম। আর এইখানে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, DNA ছিল হচ্ছে ডাবল হেলিক্স বা দুইটা সূত্র, কিন্তু RNA তে হচ্ছে সিঙ্গেল, মানে এক সূত্রক হবে। আমরা জানি DNA বংশগতির প্রধান বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করে নিয়ে যায়, কিন্তু যেসব কিছু ভাইরাস আছে যাদেরকে DNA দিয়ে গঠিত না, তাদেরকে জেনেটিক ম্যাটেরিয়াল RNA থাকে, সেক্ষেত্রে RNA বংশগতির বস্তু হিসেবে কাজ করবে। অর্থাৎ DNA যদি না থাকে, DNA দিয়ে গঠিত নয়, সেক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড হিসেবে RNA বংশগতির বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে নিয়ে যাবে। সেই সব ক্ষেত্রে RNA প্রধানত তিন প্রকার, RNA প্রধানত তিন প্রকার: রাইবোজোমাল RNA, বার্তাবহ বা মেসেঞ্জার RNA এবং পরিবাহক বা ট্রান্সফার RNA। এই তিন ধরনের RNA এবং DNA সম্মিলিতভাবে নিয়ন্ত্রিত পদ্ধতিতে প্রোটিন সংশ্লেষণ করে থাকে। RNA এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, প্রোটিন সংশ্লেষণ করাটাই RNA এর প্রধান কাজ। আর DNA থেকে বার্তা বহন করে রাইবোজোমে পৌঁছে দেয়, বংশগতির বৈশিষ্ট্য বহন করে। পরবর্তীতে প্রোটিন সম্পর্কে বর্ণনা করা আছে। কোষের জৈব ক্রিয়ায় বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি বা হরমোনের দ্বারা, এই সবই প্রোটিন। অর্থাৎ কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি, হরমোন, সবগুলোই হচ্ছে প্রোটিন। একাধিক amino acid সুবিন্যস্ত হয়ে একটি প্রোটিন তৈরি করে। নিচে প্রোটিন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। 20 ধরনের amino acid বিভিন্ন বিন্যাসে মিলে একটি প্রোটিনের প্রাথমিক গঠন তৈরি করে। প্রাথমিকভাবে প্রোটিন হলো amino acid এর একটি চেইন। আমরা দেখেছিলাম যে DNA তে যে চারটি হচ্ছে নাইট্রোজেন বেসের চারটি যে উপাদান থাকে, adenine, thymine, guanine, cytosine, adenine, thymine, guanine, cytosine, তাদের মধ্যে তিনটি করে মিলে মিলে একটি করে কোড আকারে বিন্যস্ত হয়। সেই কোডগুলো হচ্ছে কোনো নির্দিষ্ট সংকেত বহন করে। অর্থাৎ সাধারণত এই চারটির মধ্যে থেকে তিনটি বেজ মিলে একটা amino acid সংযুক্ত হওয়ার সংকেত তৈরি করে। এবং সেটা হতে পারে 20টি অ্যামিনো অ্যাসিডের মধ্যে মানুষের ভিতরে 11টি শরীরে সংশ্লেষণ করতে পারে, বাকি 9টি খাদ্যদ্রব্য থেকে সংগ্রহ করতে হয়। DNA থেকে RNA, আমরা আগেই জানছি যে RNA তে হচ্ছে ইউরাসিল থাকে আর DNA থাকে থায়ামিন। অর্থাৎ DNA থেকে RNA তৈরি করার সময় থায়ামিন নিউক্লিওটাইড রূপান্তরিত হয়ে ইউরাসিলে পরিণত হয়, থায়ামিন পরিবর্তিত হয়ে ইউরাসিলে রূপান্তরিত হবে। আর তিনটি তিনটি নিউক্লিওটাইড একটি করে amino acid পলিপেপটাইড চেইন সংযুক্ত করে। এই যে এখানে কিভাবে আসলে DNA সংকেত প্রদান করে RNA কে, RNA পরবর্তীতে মেসেঞ্জার বা তথ্যটা পরবর্তীতে রাইবোজোমে নিয়ে যায় এবং রাইবোজোমে প্রোটিন সংশ্লেষণ হয়, সেই পদ্ধতিটা বর্ণনা করা আছে চিত্র আকারে। একটু সংক্ষেপে যদি বলা যায় যে DNA নির্দিষ্ট সিগন্যাল বা সংকেত প্রদান করে RNA কে। RNA এর মধ্যে এমআরএনএ অ্যাক্টিভ হবে এবং সে সংকেত নিয়ে যাবে রাইবোজোমে এবং রাইবোজোমে প্রোটিন সংশ্লেষণ হবে। এখানে বিস্তারিতভাবে চিত্র আকারে দেওয়া আছে। এইখানে হচ্ছে 1 নম্বর, এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর। এই 6টি চিত্রের মাধ্যমে আর কি বিস্তারিতভাবে বোঝানো আছে যে বিষয়টা কিভাবে সংঘটিত হয়। প্রোটিনের কাজ আমাদের শরীরে শক্তি সরবরাহ করে এবং শরীরের বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণ, শারীরিক বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। কোষের ভেতরে বাইরে অসংখ্য জৈব রাসায়নিক যে বিক্রিয়া ঘটতে থাকে, কিছু প্রোটিন হরমোন, রাসায়নিক বার্তাবাহক, শরীরের টিস্যু এবং অঙ্গের মধ্যে যোগাযোগ সহায়তা করে। অর্থাৎ শরীরের অভ্যন্তরীণ যে টিস্যু এবং অঙ্গের মধ্যে যে যোগাযোগ, সেই বিষয়টা হরমোনের মাধ্যমে বার্তা প্রদান করে, প্রোটিন নিয়ন্ত্রণ করে এবং শরীরে অ্যাসিড ও ক্ষারের ঘনত্ব নিয়ন্ত্রণ করে। আমরা যে বাফার সিস্টেম জানি বা অ্যাসিড বা ক্ষারের ঘনত্ব নিয়ন্ত্রণ, সেটা ভারসাম্য রক্ষা করতে প্রোটিন ভূমিকা পালন করে এবং দেহে অ্যান্টিবডি তৈরি করে। অ্যান্টিবডি তৈরির ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই যে অণুজীবের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রোটিন অ্যান্টিবডি তৈরি করে। লিপিড হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত স্নেহজাতীয় পদার্থ। লিপিড সাধারণত প্রাণী এবং উদ্ভিদ দেহে তেল চর্বি রূপে জমা থাকে। লিপিড বর্ণ, স্বাদ, গন্ধহীন, এদের নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই। আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদের গলনাঙ্ক বৃদ্ধি পায়। আর লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম। এই যে এই বিষয়টা আমরা মাথায় রাখবো, লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম, পানির চেয়ে হালকা বলে লিপিড পানিতে ভাসে। আমরা দেখি লিপিড বা চর্বি পানিতে ভাসে, তেল পানিতে ভাসে, এটার মেইন বিষয় হচ্ছে লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম। লিপিড হাইড্রোফোবিক হওয়ার কারণে এটি কোষের মেমব্রেনের হিসেবে কাজ করে। হাইড্রোফোবিক বলতে, হাইড্রো বলতে বোঝায় পানি এবং ফোবিক বলতে ফোবিয়া বা দূরে থাকা বা ভয়, এটা মানে পানি থেকে দূরে থাকার একটা বৈশিষ্ট্য শো করে। লিপিডের কাজ হচ্ছে লিপোপ্রোটিন গঠনে, আগে প্রোটিনের সাথে লিপিড মিশে লিপোপ্রোটিন গঠন করে, যেটা শক্তি উৎপাদন প্রক্রিয়াকে জড়িত। ফসফোলিপিড নামে এক ধরনের লিপিড দেহের কোষের মেমব্রেন গঠনে বা কোনো কিছু মেমব্রেন আবরণ গঠনে ফসফোলিপিড উপাদান কাজ করে গুরুত্বপূর্ণ হিসেবে। উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় লিপিডের বিশেষ ভূমিকা আছে এবং তেল চর্বি জাতীয় খাদ্য লিপিড উদ্ভিদের খাদ্য হিসেবে জমা থাকে, আর তেল বীজের অঙ্কুরোদ্গমের সময় লিপিড খাদ্যরূপে গৃহীত হয়। আর অতিরিক্ত প্রশোধন রোধ করে, বিভিন্ন পোকামাকড় আক্রমণ থেকে উদ্ভিদকে রক্ষা করে। এটাই লিপিডের কাজ, এইগুলোই মূলত। এখানে জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করা হয়েছে। এখানে আমরা যে জানলাম জৈব অণু, carbohydrate, nucleic acid, protein, lipid, এই বিষয়গুলোর মধ্যে সম্মিলিতভাবে যে কাজগুলো কিংবা একটা দুটো মিলে মিলে যে মেইন প্রধান কাজগুলো গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখে শারীরবৃত্তীয় কাজে, সেই বিষয়গুলো এখানে বর্ণনা করা হয়েছে। কার্বোহাইড্রেট এইখানে বর্ণনা করা হয়েছে, কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিডের বিষয়টা কিভাবে আর কি নিয়ন্ত্রণ করে। পরবর্তীতে আছে হচ্ছে কার্বোহাইড্রেট ও লিপিডের বিষয়টা। তার পরবর্তীতে কার্বোহাইড্রেট এবং protein, protein nucleic acid, protein lipid, এই তো। অর্থাৎ জীবজগৎকে সচল রাখার জন্য জৈব অণুগুলো একে অন্যের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। পরবর্তীতে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে অন্য কোনো সময় আলোচনা করা হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।